আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যা থেকে। আর আমার এই ভিডিওটা অনেক আগের ভিডিও, আসলে ইদানিং ভিডিও তেমন একটা শ্যুট করা হচ্ছে না। এটা হচ্ছে আমার অনেক আগের ভিডিও, রোজার আগের ভিডিও। তো এটা যেহেতু ফোনে ভিডিও শ্যুট করা ছিল, এই জন্য আজকে এডিট করে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে একটু আলু Puri বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদিও আমি আলু Puri তেমন একটা ভালো বানাতে পারি না, তারপরও চেষ্টা করছি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু ফার্স্ট টাইম আমি আজকে আলু Puri বানিয়েছি, খুব একটা ভালো কিন্তু একদমই হয়নি। তো এই তো আমি সবগুলো Puri হচ্ছে আগে বেলে নিয়েছি। এখন হচ্ছে একে একে ভেজে নেব। আর আমার পুরিটা একটু মোটা হয়েছিল, কারণ হচ্ছে Puri বানানোর পর আমি এটাকে আর তেমন একটা পাতলা করতে পারিনি, ভেতর থেকে পুরগুলো বের হয়ে আসছিল, এই কারণে তেমন একটা পাতলা করতে পারিনি। যদি আর কি পুরিটা পাতলা হতো তাহলে হয়তো খেতে আরো ভালো লাগতো, কিন্তু যেহেতু আমি আর এটাকে পাতলা করতে পারিনি, এই কারণে আর কি একটু মোটা হয়েছে। তারপরও খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি।
আর ইদানিং আমার ভিডিও শ্যুট করা হচ্ছে না, কারণ হচ্ছে মনটা তেমন একটা ভালো নেই, যার কারণে কোনো ভিডিও শ্যুটও করা হচ্ছে না এবং তেমন একটা ইউটিউবে আসলে সময় দেওয়া হচ্ছে না। পুরিগুলো যেমন মোটা হয়েছিল এবং আমার যেহেতু আমি তেমন একটা ভালো বানাতে পারি না, যার কারণে সময়টা একটু বেশি লেগেছিল। তো যাই হোক, দ্বিতীয়বার আর Puri কখনো বানানোর ট্রাই করা হবে না হয়তোবা, যেহেতু আজকে ভালো হয়নি এর জন্য আর দ্বিতীয়বার বানানোর ইচ্ছা নেই। তো এই তো মোটামুটি আমি সবগুলো Puri আমার অলরেডি ভাজা শেষ। আর এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই Puri বানানোর এই ছোট্ট একটা ভিডিও, আর কোনো ভিডিও আসলে আমার ফোনে করা ছিল না। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।